ভাই, হাতটা একটু পিছনে, একটু আপনার
আচ্ছা, স্টিল ছবিগুলো দিলে।
মোজাম্মেল, একটা মিনিট।
আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। সকলেই স্ব স্ব ক্ষেত্রে জাতীয় পর্যায়ে অনেকে
তোমার মাইক্রোফোন অন করো।
এরপরে সে বস।
না, না, গো, no.
যদি আসো কি সমস্যা? আমি তো
না, আমি সরাসরি আমার বক্তব্যের মধ্যে যেতে চাই। এই আন্দোলনের প্রেক্ষাপট এবং দীর্ঘ আমরা যে জার্নি করেছি, 15 বছর, 2 বছর, 17 বছর এবং আর 5 মাস বা 6 মাস মিলে এই দীর্ঘ জার্নিতে আমরা আমাদের অনেক সহকর্মীকে হারিয়েছি, যেগুলো সম্প্রতি সময়ের আন্দোলনে যাদেরকে হারিয়েছি, সাংবাদিক তুরাব সহ যাদেরকে আমাদের সম্পাদক বলেছেন।
Thank you ভাই, thank you.
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। 1971 সালের 16ই ডিসেম্বরে দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধ, 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে প্রথমবার মতো স্বাধীনতা অর্জন এর পর গতকাল 5ই আগস্ট 15 বছরের স্বৈরশাসন ফ্যাসিস্ট হাসিনা রেজিমের অবসান হয়েছে। আমরা এই দেশের ছাত্র জনতা এবং দেশবাসী এক রক্তক্ষয়ী আন্দোলনের পর দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করায় মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখ কোটি শুকরিয়া আদায় করছি। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি দেশের 18 কোটি ছাত্র জনতার প্রতি। আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি এই দীর্ঘ গণতান্ত্রিক বাক স্বাধীনতা, ভোটাধিকার ফিরিয়ে পাওয়ার আন্দোলনে বিএনপির নেতাকর্মী সহ যে সকল স্বাধীনতাকামী বিপ্লবীরা নিজের জীবন উৎসর্গ করেছেন, তাদের স্মৃতির প্রতি আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চলাকালে শহীদ আবু সাঈদ সহ যে সকল তরুণ তাজা প্রাণ এই আন্দোলনে শহীদ হয়েছে, তাদের বুকের তাজা রক্ত দিয়ে বিলিয়ে দিয়ে শাহাদত বরণ করেছে, তাদের স্মৃতির প্রতি আমরা গভীরভাবে শ্রদ্ধা জানাই। বৈষম্য বিরোধী আন্দোলনে সংবাদ সংগ্রহ করতে গিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনার পুলিশের গুলিতে নিহত শহীদ হয়েছেন সাংবাদিক এটিএম তুরাব সহ শাহাদত বরণকারী সাংবাদিকবৃন্দ। বাংলাদেশের বিভিন্ন জায়গায় সাংবাদিক বন্ধুরা এই সংবাদ সংগ্রহের জন্য তাদের আত্মহুতি দিতে হয়েছে। প্রিয় বন্ধুগণ, চলমান গণতান্ত্রিক আন্দোলন পুনরুদ্ধার আন্দোলনে সিলেট জেলা শুধু গোলাপগঞ্জ উপজেলায় ছয়জন শাহাদত বরণ করেছেন, সেটা আপনারা সকলেই সংবাদ মাধ্যমে আপনারা দিয়েছেন। এছাড়া সিলেট সহ সারা দেশে শত শত মানুষ নিজের প্রাণ বিসর্জন দিয়েছে। তাদের সকলের সকলেই এই আত্মত্যাগ ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। বিএনপির আমরা এই দীর্ঘ জার্নিতে আমরা আমাদের প্রিয় নেতা বিএনপির সিলেট জেলার সাবেক সভাপতি এবং কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলী, ছাত্রনেতা ইফতেখার আহমদ দিনার, জুনেদ আহমদ, আনসার আলী সহ আমরা আরো অনেক নেতা সিলেট জেলায় আমরা এবং মহানগরে আমরা নেতাকে আমরা হারিয়েছি। হাসিনার রাজনৈতিক রোষানলে পড়ে যে সকল নেতাকর্মীরা গুম হয়েছে তাদের ফিরিয়ে দেওয়ার আজকে আমরা দাবি জানাচ্ছি। পাশাপাশি দীর্ঘ গণতান্ত্রিক সংগ্রামে সাম্প্রতিক সময়ে বৈষম্য বিরোধী আন্দোলনে যে সকল নেতাকর্মী ছাত্র জনতা গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে অবিলম্বে নিঃশর্তে মুক্তি এবং দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। পাশাপাশি আহত সকল মুক্তিকামী সহযোদ্ধা দ্রুত সুস্থতা কামনা করছি। সংগ্রামী কলম সৈনিক বন্ধুগণ, দীর্ঘ সময় এই 15 বছর ফ্যাসিস্ট শেখ হাসিনার ক্ষমতায় থাকা অবস্থায় শুধু যে বিরোধী দলীয় নেতাকর্মীর উপর নির্যাতন এবং স্টিম রোলার চালানো হয়েছে তা নয়, আপনারা সাংবাদিকরাও স্বাধীনভাবে স্বাধীনতা হারিয়ে ফেলেছিলেন। অসংখ্য গণমাধ্যম বন্ধ করে দেওয়া হয়েছে। তথ্য প্রযুক্তি আইনের নামে সাংবাদিক এবং গণমাধ্যমের স্বাধীনতাকে হরণ করা হয়েছে। সারা দেশে ন্যায় সিলেটেও সাংবাদিকরা এই কালো আইনের হয়রানির শিকার হয়েছেন। সর্বোপরি দেশের গণতন্ত্র, বাক স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা, ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে। গতকাল 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে খুনি শেখ হাসিনা দেশ ছাড়িয়ে পালিয়েছে। পালিয়ে যাওয়ার ফলে এই জালিম সরকারের পতনের মধ্য দিয়ে ফেসিবাদের অবসান হলো। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বিএনপির নেতৃত্বে চলমান রাজনৈতিক দলগুলো দীর্ঘদিনের আন্দোলন এবং ছাত্র জনতার টানা 36 দিনের সম্মিলিত আন্দোলনের কারণেই স্বৈরাচারী খুনি হাসিনা দেশ ছাড়িয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। গতকাল আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করলাম যে মুক্তিকামী জনতার বিজয় উৎসবে ফ্যাসিস্ট আওয়ামী লীগের কিছু দোসররা অত্যন্ত সুকৌশল প্রবেশ করে সিলেট শহরে বিচ্ছিন্নভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করেছে। তাদের সাথে বিএনপি কিংবা ছাত্র জনতার কোনো সম্পর্ক নাই। আমরা বিষয়টি উপলব্ধি করার পর থেকে সিলেট জেলা এবং মহানগর বিএনপি আমরা তড়িৎ ব্যবস্থা নিয়েছি। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা অত্যন্ত দায়িত্বশীল যারা ছিলেন সিলেটে, তারা সকলেই প্রত্যেকে তাদের স্ব স্ব অবস্থান থেকে এই সকল যারা বিচ্ছিন্নতাবাদী, যারা এইসব বিচ্ছিন্ন ঘটনায় জড়িত ছিল, তারা তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য প্রত্যেকেই বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করেছে। বিশেষ করে এইখানে মেয়র আরিফুল হক চৌধুরী সহ যারা অনেকেই নেতৃবৃন্দ ছিলেন, এই সমস্ত কর্মকাণ্ড দমনে তারা কাজ করেছেন।
খন্দকার মুক্তাদির সাহেবও তার অবস্থান থেকে মহানগরের বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদকের সাথে আলাপ আলোচনা করে এগুলো নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে। পাশাপাশি আমরা মনে করি তৃতীয় কোনো পক্ষ যাতে এই আমাদের অর্জিত বিজয়টাকে নস্যাৎ করার জন্য এই বিশৃঙ্খলা সৃষ্টি করার পায়তারা করছে, তা আমরা সিলেটবাসীকে আহ্বান জানাবো এই সমস্ত বিশৃঙ্খলাকারীকে প্রতিহত করতে। আজ সকাল থেকে আমরা বিভিন্ন টিমে বিভক্ত হয়ে এই সারিতে যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দরা যারা আছেন, জেলা মহানগর নেতৃবৃন্দরা আছেন, সকলেই আজকে বিভিন্ন জায়গায় এই সমস্ত বিশৃঙ্খলাকারী যারা এই ঘটনা ঘটাতে বিভিন্ন জায়গা থেকে আমরা, বিভিন্ন উৎস থেকে আমরা সংবাদ পাওয়ার সাথে সাথেই সকলেই সকাল থেকে এই সংবাদ সম্মেলন আগ পর্যন্ত এই কাজগুলো করে আসছেন, যার জন্য আমরা হয়তো নির্দিষ্ট সময়ে এখানে পৌঁছতে পারিনি। আমরা দৃঢ় কণ্ঠে বলতে চাই, সিলেট জেলা বিএনপি এবং সিলেট মহানগর বিএনপি এবং আমাদের এই কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আপনারা এই বিশৃঙ্খলাকারীকে যদি চিহ্নিত করেন, আমরা আমাদের দলের পক্ষ থেকে বলেছি, এই বিশৃঙ্খলাকারী আমাদের দলের কোনো পর্যায়ের কর্মী না। এইগুলোর বিশৃঙ্খলাকারীরা বিভিন্ন বস্তি এবং বিভিন্ন এলাকা থেকে এসে এই সমস্ত কর্মকাণ্ডে লিপ্ত। আমরা যদি কাউকে, দলের কোনো পর্যায়ের কোনো কর্মীকে এই ধরনের কোনো কাজে আমরা জড়িত পাই, সাথে সাথে তার বিরুদ্ধে ব্যবস্থা নিব। আপনারা দেখেছেন, দেশবাসীর উদ্দেশ্যে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশবাসীকে শান্ত থাকার জন্য এবং জাতীয়তাবাদী দল বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দকে তিনি সরাসরি ফোনে কথা বলে নির্দেশনা দিয়েছেন যে জনগণের পাশে থাকেন, এই ধরনের কোনো বিশৃঙ্খলাকারীকে প্রশ্রয় দিবেন না। আর যদি এই সমস্ত বিশৃঙ্খলাকারীকে নিয়ন্ত্রণ করার জন্য জাতীয়তাবাদী দল সেখানে অবস্থান যাতে নেয়, সেই কাজগুলো আমরা করছি। আমরা আজকে এই প্রশাসনকে, বিশেষ করে সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসনকে আহ্বান জানাবো, আপনাদের দায় দায়িত্ব আপনারা শুরু করেন। আমরা সিলেটবাসীকে সাথে নিয়ে আপনাদের পাশে আছি। আপনাদের এই কর্মকাণ্ড আপনারা অতীতে যেভাবে করে আসছেন, আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী কর্মকর্তা, আপনারা সেভাবেই এই দেশে আমরা আশা করি আগামী দিনেও আপনাদের কাজকর্ম করবেন। আমরা আপনাদের পাশে আছি। আপনারা সব ভয়ভীতি উপেক্ষা করে এই সকল কর্মকাণ্ডে আপনারা স্বাভাবিক অফিস আদালত এবং জনগণের কর্মকাণ্ডে আপনারা দৈনন্দিনভাবে যে কাজ অতীতে করেছেন, সেই কাজগুলো আপনারা করবেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন যে গতকাল শেখ হাসিনা রাজনৈতিক নেতৃবৃন্দ রাষ্ট্রপতির সাথে বৈঠক করেছেন। এই বিষয়গুলো তো আপনারা সবাই জানেন। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া কে মুক্তির নির্দেশ দেওয়া হয়েছে। ইনশাআল্লাহ অতি শীঘ্রই আমরা আমাদের নেতা জনাব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন করবেন। আমরা জাতীয়তাবাদী দল তার আগমনের অপেক্ষায় আছি। আমরা বিএনপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে আমরা আমাদের নির্দেশনা দিয়েছি যে দলের যে নির্দেশনা, গাইডলাইন যেটা আমি এতক্ষণ বললাম, সেগুলো অনুসরণ করতে। সর্বোপরি এ বিজয় কারো একার নয়, এ বিজয় গণতন্ত্র, এই বিজয় স্বাধীনতাকামী, এই বিজয়ে ভোটাধিকার ফিরে পাওয়া, এই বিজয় মুক্তিকামী জনতার, এই বিজয় 18 কোটি নিপীড়িত বাংলাদেশি। সবাইকে জানাই শুভেচ্ছা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ। সিলেট জেলা এবং মহানগরের পক্ষে কাইয়ুম চৌধুরী, সভাপতি, সিলেট জেলা বিএনপি। আমাদের এইখানে যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দরা আছে, বিশেষ করে উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা আছেন, আরো কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, তারাও তাদের অবস্থান থেকে কিছু আপনাদের উদ্দেশ্যে বলবেন। বলার পরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, আমরা অবশ্যই গ্রহণ করব। ধন্যবাদ। আমাদের আবুল খায়ের চৌধুরী শামীম, জেলা বিএনপির সাবেক সভাপতি এবং কেন্দ্রীয় বিএনপির সদস্য, কিছু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা আমাদের স্ক্রিপ্টের বক্তব্যটা শুনেছেন, এটাই আমাদের মূল গাইডলাইন। আমি শুধু এইটুকুই বলবো যে আজকে যে আমাদের যে বিজয়, এই বিজয়টা এদেশের 16 কোটি মানুষের বিজয়। এই দীর্ঘ 15 বছর এই আওয়ামী স্বৈর শাসনের কারণে দেশের সমস্ত কিছু ধ্বংস হয়ে গিয়েছে। আইনের শাসন বলতে কোনো কিছু নেই। প্রশাসন বলেন, আজকে বিচার বিভাগ বলেন, শিক্ষা ব্যবস্থা বলেন, স্বাস্থ্যখাত বলেন, সর্বক্ষেত্রে এই যে অবস্থা, এই অবস্থা থেকে মানুষ পরিত্রাণ পেয়েছে। আজকে আমাদেরকে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আজকের এই স্বাধীনতা, এই স্বাধীনতা আমরা পুনর্বার আরেকটি মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে আবার দেশ স্বাধীন করেছি। এটা দেশ আমাদের সবার, দেশকে আমাদের ভালোবাসতে হবে, দেশকে রক্ষা করতে হবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। আমাদের আপনাদের মাধ্যমে একটি অ্যাপিল জনগণের কাছে, যে এই বিজয়কে ধরে রাখতে হলে সবাইকে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে। আজকে বিজয় যতটুকু সহজ, বিজয়কে ধরে রাখা তার চেয়ে অনেক কঠিন।
এই বিজয়কে আমরা ধরে রাখার জন্য এবং বিজয়ের সুফলটা জনগণের দ্বারপ্রান্তে পৌঁছে দেওয়ার জন্য আজকে আমাদেরকে, বিশেষ করে বিএনপি পরিবারের সর্বস্তরের নেতাকর্মীদের কাছে আমাদের আহ্বান এবং জনগণের কাছে আমাদের আহ্বান, আপনাদের মাধ্যমে জনগণের কাছে আমাদের এই মেসেজটা যে সবাই যেন ধৈর্য ধারণ করে, কোনো ধরনের জ্বালাপোড়া, কোনো ধরনের বিশৃঙ্খলা, বাসা বাড়িতে আক্রমণ, দোকানপাটে আক্রমণ, সরকারি প্রতিষ্ঠানে, পুলিশ ক্যাম্প, সরকারি প্রতিষ্ঠানে আগুন জ্বালানো, লুটপাট, এইগুলা বন্ধ করতে হবে। এবং একটাই কথা যে আজকে এই সিলেট শহর সাম্প্রদায়িক সম্প্রীতির একটা শহর এবং রাজনৈতিকভাবে আমাদের একটি সহ অবস্থান রয়েছে দীর্ঘদিনের। এটা এই সহাবস্থানকে যে যে দলই করুক না কেন, আমাদের সেই অবস্থানকে, এই আমাদের যে ঐতিহ্য, এই ঐতিহ্যকে আমাদের ধরে রাখতে হবে। এই জিনিস মেসেজগুলা আপনারা আপনাদের গণমাধ্যমের মাধ্যমে আপনারা পৌঁছাবেন, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি এবং কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা গতকাল দীর্ঘ 15 বছর, 16 বছর পর বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে নিকৃষ্টতম স্বৈরাচার, আমরা অনেকেই এরশাদকে স্বৈরাচার আখ্যায়িত করতাম, কিন্তু গত 15 বছর ধরে বাংলাদেশে গুম, হত্যা, খুনের একটা বিভীষিকাময় যে অবস্থা সৃষ্টি করেছিল, ইতিহাসের শ্রেষ্ঠতম স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে। সেই পতন গত দীর্ঘ 15 বছর ধরে এই শেখ হাসিনাকে পতনের আন্দোলনে আমাদের সিলেটের সিংহপুরুষ এম ইলিয়াস আলী সহ বাংলাদেশের প্রায় 700 ভিন্ন মতের মানুষকে গুম করে দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ এদেশের বিভিন্ন দলের অনেক রাজনৈতিক কর্মী পঙ্গু করে দেওয়া হয়েছে, হাজারো নেতাকর্মীকে, সাধারণ মানুষকে। মানুষের মত প্রকাশের স্বাধীনতা ছিল না, বাক স্বাধীনতা সম্পূর্ণরূপে রহিত ছিল। আমরা দেখেছি সাংবাদিক ভাই বোন সাগর রুনির হত্যাকাণ্ড, দীর্ঘ বৎসর ধরে সাগর রুনির হত্যার বিচার পায় নাই সাংবাদিকেরা। একের পর এক সাংবাদিক দিয়ে হত্যা করা হয়েছে। আপনারা খবর নিতে গিয়েছেন, সাংবাদিক দিয়ে হত্যা করা হয়েছে। পর্যন্ত আমাদের সিলেটে আবু তুরাবকে হত্যা করা হয়েছে। সংবাদ যখন সে নিবে, ঠিক সেই সময় এমনি অবস্থায় একটি এই বিভীষিকার সমাপ্তি ঘটেছে ছাত্র গণ আন্দোলনের মাধ্যমে। এবং আমাদের জীবদ্দশায় তো নয়, অনেকেই বলে মুরব্বিয়ান যারা এই ধরনের গণ অভ্যুত্থান ওনারা দেখেন নাই। এই নিকৃষ্টতম স্বৈরাচারের পতনের পর আমরা মনে করি আমাদের নেতা, আগামী রাষ্ট্রনায়ক আমরা যাকে মনে করি, দেশনায়ক তারেক রহমান, উনি সাথে সাথে আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমরা যেন যে লুটেরার বিরুদ্ধে এতদিন সংগ্রাম করেছি, অন্ততপক্ষে দলের নেতাকর্মী সহ বাংলাদেশের আপামর জনগোষ্ঠী যাতে সেই লুটেরার পুনরাবৃত্তি না হয়। আজকে গতকালকে থেকে শুরু করে আপনারা দেখেছেন সিলেট সহ সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন সংখ্যালঘুদের উপর হামলা হয়েছে, লুণ্ঠন হয়েছে, লুটপাট হয়েছে। আমরা মনে করি এই সরকারের উচ্ছিষ্টভোগী যারা ছিল তারাই এই সব কার্যক্রমের সাথে সরাসরি লিপ্ত, পাশাপাশি কিছু বখাটেরা। আমরা তাৎক্ষণিকভাবে সংবাদ পেয়ে সিলেটের সাবেক মেয়র জনাব আরিফুল হক চৌধুরী, সাবেক উপদেষ্টা যারা ছিলেন সিলেটে উপস্থিত, সাবেক বর্তমান উপদেষ্টা চেয়ারপারসনের এনামুল হক চৌধুরী সহ রাজ্জাক ভাই ছিলেন, শামীম ভাই ছিলেন, জেনারেল সেক্রেটারি ছিলেন, আমরা সবাই সাথে সাথে আমরা সিদ্ধান্ত নিয়ে আমরা সারা শহরে মাইকিং করেছি নিজেরা, যাতে এই লুটপাট বন্ধ হয়। আমরা আপনাদেরকে আশ্বস্ত করেছি, সাথে সাথে বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা এই লুটপাটের বিরুদ্ধে আমাদের অবস্থান সুস্পষ্ট করেছি। আমরা মনে করি যে লিখিত বক্তব্য হয়েছে, সেই লিখিত বক্তব্যই হচ্ছে আমাদের মূল বক্তব্য। বক্তব্য আমাদের সুস্পষ্ট। আমরা 54 বছর পূর্বে যে স্বাধীনতা, যে মূল আকাঙ্ক্ষা নিয়ে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম, আজ 54 বছর পর সেই আকাঙ্ক্ষাকে ধারণ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ইতিমধ্যে মুক্ত হয়েছেন, দেশনায়ক তারেক রহমান দেশ ফিরবেন। আমরা সবাইকে নিয়ে সম্মিলিতভাবে সেই আকাঙ্ক্ষাকে, মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করব আগামীতে নতুন এক বাংলাদেশ। আজকে ছাত্র সমাজ এবং জনগণের মাধ্যমে যে বিজয় অর্জিত হয়েছে, নতুন এক বাংলাদেশ আপনাদের সবাইকে নিয়ে, সাংবাদিকরা জাতির বিবেক, আপনাদের সবাইকে নিয়ে আমরা গঠিত করতে চাই। সেই অনুযায়ী আপনাদের সবার সাহায্য চাই এবং সিলেটের পরিস্থিতিকে বিশেষ করে রক্ষা করতে আমরা যেভাবে এগিয়ে এসেছি, আপনারাও থাকবেন আমাদের পাশাপাশি, আপনাদের সেই সাহায্য আমরা চাই। ধন্যবাদ আপনাদের সবাইকে।
জনাব আব্দুর রাজ্জাক সাহেব, আপনি একটু নিউজ ধরাইতে
এত কম সময়ে এত রক্তপাত, একজন অশরীরী প্রেতাত্মার বিদায় হয়েছে। একজন মনুষ্য এত রক্ত যায় না, এত রক্তের দরকার হয় না।
সবাই বলেছেন একই কথা, আমি আর বলবো না সেটা। আমাদের এই অর্জন এত রক্তের বিনিময়ে, এই অর্জনটা ধরে রাখতে হলে একমাত্র তাদের প্রেতাত্মা কিন্তু এখনো আছে। এই যে বক্তারা যেটা বলছেন যে সিলেট শহরে, আমি তো আমার সিলেট শহরকেই দেখতে হবে। আমি আমার এলাকাটা আমি কোনো দুর্বৃত্ত ঢুকতে দেই না। এইভাবে আপনারা যদি সাহায্য করেন এবং দুর্বৃত্তদেরকে যদি আমরা আমাদের এলাকায় ঢুকতে না দিই, তাহলে কিন্তু সব ঠিক হয়ে যাবে। আর না হয় আমাদের এই অর্জনটা ম্লান হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।
আমাদের জনাব ডক্টর এনামুল হক চৌধুরী। আচ্ছা, জনাব আরিফুল হক চৌধুরী আমাদের দলের উপদেষ্টা এবং ওনার তো আর পরিচয় দেওয়ার কিছু নেই, বারবার নির্বাচিত মেয়র।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে সাংবাদিক সম্মেলনে তার লিখিত বক্তব্যে এবং আমাদের বক্তাদের বলতে মোটামুটি সব কিছু উঠে এসেছে। আমি শুধু এইটুকু বলবো, আমি প্রথমে আপনাদের মাধ্যমে আমাদের সেই তরুণ ছাত্র সমাজ যারা আমাদেরকে আসলে পথ দেখিয়েছে, সেই ছাত্র সমাজ, তাদেরকে আমরা স্যালিউট করি। যা আমরা পারি নাই তা তারা করতে পেরেছে। এর জন্য আমি বিএনপির পক্ষ থেকে, আমাদের সকলের পক্ষ থেকে তাদের প্রতি, যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদেরকে শ্রদ্ধা জানাই। আমরা এতদিন পরে যেটুকু অর্জন করেছি, সেই অর্জনকে রক্ষা করতে হলে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে, দেশে স্থিতিশীল অবস্থা বিরাজ করতে হবে। আমাদের এই নগরী ধর্মীয় সম্প্রীতির নগরী, এই নগরী আমরা রাজনৈতিক সম্প্রীতির নগরী। আমরা যে কোনো মূল্যে এখানে আলহামদুলিল্লাহ এটা বলতে পারি, আমাদের সংখ্যালঘুদের কালকে সমস্ত এলাকায় এলাকায় আমরা ঘুরেছি, কোথাও আমাদের এই নগরীতে এই ধরনের কোনো দুর্ঘটনা ঘটে নাই, ইনশাআল্লাহ ঘটবে না। কিন্তু অপপ্রচারকারীরা বিভিন্নভাবে সংখ্যালঘুদের আর এই বাড়িতে বা বিভিন্ন রাজনৈতিক নেতৃত্বের বাড়িতে এই ধরনের যে প্রপাগান্ডা করছে, এর বিরুদ্ধে আমরা নিন্দা জানাই এবং একই সাথে আমরা অনুরোধ করি প্রত্যেককে যে দুর্বৃত্তদের দুর্বৃত্তায়ন বন্ধ করতে। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব পরিষ্কার করে বলে দিয়েছেন, এই সময়ে আমরা জনগণের পাশে থাকার জন্য, জনগণের পাশে থেকে সকল ধরনের দুর্বৃত্তায়নকে আমরা প্রতিহত করতে এবং যাতে করে সরকারের সকল কার্যক্রম আমাদের আবার পুনঃভাবে শুরু হয়। এবং এই সাথে আমি এটাও বলবো যে আপনারা কিন্তু অনেকটা রেকর্ড রেখেছেন, আপনাদের রেকর্ডেও এখন তো আর সেই ধরনের আপনাদের কলম লেখনিতে কোনো বাধা বিপত্তি হওয়ার কথা না। কাজেই দয়া করে এই সন্ত্রাস যারা প্রথমে শুরু করেছিল, আপনাদের মিডিয়ার মাধ্যমে যে সকল ধারালো অস্ত্র সহ আপনারা দেখেছেন বিভিন্ন পত্রপত্রিকার মধ্যে প্রকাশিত হয়েছে, অনতিবিলম্বে এই সকল অস্ত্র যেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এগুলাকে জব্দ করা হয় এবং সিলেটের স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনা হয়, এই প্রত্যাশা রেখে আমরা আশা করব আমাদের চলমান এই যে কার্যক্রমটাকে আরও সহযোগিতা বেগবান করার জন্য আমি সবাইকে আহ্বান করবো। এবং সেই সাথে আমি অত্যন্ত যে তুরাব আমাদের সঙ্গে মিছিলে ছিল, আমরা যখন মিছিল করে যাই, সে তার পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে সেই পুলিশের হাতে নিহত, পুলিশের গুলিতে নিহত হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং আমরা চেষ্টা করব যে প্রকৃত যে যার বুলেটে আমাদের তুরাবের মৃত্যু হয়েছে তাকে আইনের আওতায় নিয়ে আসা। এবং একই সঙ্গে অনেক সাংবাদিক ভাইদেরকে বিভিন্নভাবে এই আপনাদের দায়িত্বকালীন সময়ে বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটেছে, অনেককে অনেকভাবে করা হয়েছে, এটা অনাকাঙ্ক্ষিত, আমরা এর নিন্দা জানাই। আমরা প্রত্যেক সাংবাদিক ভাই সহ এমনকি সাধারণ নাগরিক কারো প্রতি যদি কোনো ধরনের হয়, সেটাকে আমরা যাতে প্রশ্রয় না দিয়ে প্রতিহত করি, সেই প্রত্যাশা রেখে আমরা সকলের দোয়া সহযোগিতা চাই। আসসালামু আলাইকুম।
এখন বক্তব্য রাখবেন খুব, যদিও আমরা আপনাদের সময় বেশি নিব না, আমাদের দলের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য খন্দকার আব্দুল মুক্তাদির এখন আপনাদের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বক্তব্য না, আমি আপনাদের অত্যন্ত সংক্ষেপে মেসেজটাই আবার রিপিট করতে চাই। আমাদের নেতৃবৃন্দের কাছ থেকে যেটা শুনলেন, আমাদের মেসেজগুলি হলো এরকম। এক, এই অর্জিত বিজয়ের পরে তাৎক্ষণিক শূন্যতার অপব্যবহার করে যারা নৈরাজ্য সৃষ্টির পায়তারা করছে, তাদের কোনো স্থান আমাদের দলে তো নাই, আমরা বিশ্বাস করি অন্য কোনো রাজনৈতিক দলেও নাই। এদের একটাই পরিচয়, এরা দুর্বৃত্ত। আমরা আমাদের অবস্থান থেকে যতটুকু সম্ভব পাড়ায় মহল্লায় আমরা চেষ্টা করেছি, বিগত দিনেও, গতকালও চেষ্টা হয়েছে আমাদের দলের তরফ থেকে, আজকেও করেছি আমরা এই নৈরাজ্য প্রতিরোধের জন্য, দুর্বৃত্তরা যেন এই শূন্যতার সুযোগ নিতে না পারে। শূন্যতাটা সৃষ্টি হয়েছে মূলত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দৃশ্যমান অনুপস্থিতির কারণে। আমরা পাড়া পাহারা দিতে পারবো, মহল্লা পাহারা দিতে পারবো, পাড়ায় যে সমস্ত প্রতিষ্ঠান আছে সেগুলি পাহারা দিতে পারবো, কিন্তু শহরের মধ্যে আরো অনেক প্রতিষ্ঠান আছে যেগুলির দায়িত্ব আমাদের পক্ষে নেওয়া সম্ভব নয়। ওইগুলি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, রাষ্ট্রের বাহিনী দিতে পারবে, আমরা সহযোগিতা করতে পারবো। যাই হোক, দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে, বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের প্রতিনিধি হিসাবে আপনাদেরকে আমরা এটুকু বলে আশ্বস্ত করতে পারি, কোনো নৈরাজ্যকে আমরা কখনো প্রশ্রয় দিব না। আর শত সহস্র প্রাণের আত্মত্যাগের বিনিময়ে যে অর্জন গতকাল হয়েছে, এটিকে আমরা কোনো অবস্থায় মলিন হতে দেব না। সেই সাথে আমি অনুরোধ করব আপনাদের মাধ্যমে প্রশাসনের কর্তা ব্যক্তিদের, দ্রুত যে সমস্ত রাষ্ট্রীয় এজেন্সি আছে দায়িত্বপ্রাপ্ত, তারা যেন স্ব স্ব অবস্থানে তাদের কার্যালয়ে ফাংশনাল হন, কার্যকর হন। আর গত 15 বছরে বিভিন্ন সরকারি কর্মকর্তা অনেক জায়গায় বিচ্যুত হয়েছিলেন, স্বাভাবিক, তাদের উপর অনেকের ক্ষোভ থাকতে পারে, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিয়মতান্ত্রিকতায় বিশ্বাস করে। কারোর বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, সেটির ফয়সালা আইনি পন্থায় হবে। কেউ কাউকেই আমরা নিজের হাতে আইন তুলে নিতে দেব না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এখন সর্বশেষ।